আসসালামু আলাইকুম। Nahid's Wish cooking Room মজার খাবার হচ্ছে লাউয়ের ছিলকা বা খোসা ভর্তা। দারুণ মজার এই খাবারটি তৈরি করতে সময় লাগে খুব অল্প এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমে একটি কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা পরিমাণ মতন যেরকম খেতে চান। এবারে কচি লাউয়ের যে খোসা টুকরো টুকরো করে নিয়েছি, এই খোসাগুলো খুব ভালো করে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর সাথে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণ একটু কম হলে সমস্যা নেই, এটা যখন ম্যাশ করে নিতে হবে সে সময় দিয়ে দেওয়া যাবে, এজন্য একবারে বেশি লবণ ব্যবহার করবেন না। এবারে লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে প্রথমেই আমার এখানে সরিষার তেলে শুকনো ঝাল ভেজে নেওয়ার দরকার ছিল, যেটা আমি করিনি। এবারে আমি এখানে একটা সাইড করে পাশে তেল জমা হওয়ার জন্য রেখেছি। এবার এখান থেকে 6-7টা ঝাল আমি দিয়ে দিলাম। এপাশে যে সরিষার তেলে ঝালটা ভাজা ভাজা হবে। শুকনো ঝাল দিয়ে ভর্তা করতে পারেন অথবা কাঁচা ঝাল দিয়েও ভর্তা করতে পারেন। কাঁচা ঝাল দিয়ে ভর্তা করলে সেটা অবশ্যই একটু টেলে নেবেন, আর যদি শুকনো ঝাল আর কাঁচা ঝাল দুটোই দিতে চান তবে দুটোই দিতে পারেন। ভর্তা রেসিপিটি দেখতে দেখতে ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, আর পেজ থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখুন। সুস্বাদু এই ভর্তার মধ্যে আমি এখানে ব্যবহার করেছি অল্প কিছু চিংড়ি মাছ। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, এটা না দিলেও কিন্তু এটা খেতে দুর্দান্ত মজা লাগবে। চিংড়ি মাছ দিয়ে ঝাল দিয়ে ভর্তা করার পরে এখানে যখন খোসাটা ভাজা অনেকটা সময় ধরে হয়ে যাবে, মানে এটা নরম হয়ে আসবে, তখন এখানে বাকি কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব। তার আগে এটাকে আমি হাই হিটে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যেন এর কাঁচা ভাবটা চলে যায়। মাঝখানে একটু সময় ঢেকে রাখলাম যাতে করে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পানি দিয়ে সেদ্ধ করে ভর্তা করতে যাইবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, স্বাদ পাওয়া যায় না, এটা কিন্তু পানসে পানসে লাগবে। তারপরে আমি এখানে দিয়ে দেব রসুন এবং পেঁয়াজ, আর কিছুটা পেঁয়াজ রেখে দেব। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি, একটা পেঁয়াজ কুচি রেখে দিয়েছি আর একটা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। রসুনটাও এখানে 4-5 কোয়া রসুন নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন।
চাইলে এর মধ্যে কালো জিরা দিতে পারেন যদি এখানে মাছ ব্যবহার না করেন। এখানে ছোট মাছ, ছোট জাতীয় যে কোনো মাছ বা বড় মাছ অথবা চিংড়ি মাছ যে কোনো কিছু দেওয়া যেতে পারে, আবার অ্যাভয়েড করে শুধুমাত্র এটাও দেওয়া যেতে পারে। এবার এটা ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে ব্লেন্ড করে নিয়ে আসলাম। আমি এটা গ্রাইন্ডারে করেছি, আপনারা চাইলে পাটাও পেস্ট করে নিতে পারেন। এবারে তৈরি হয়ে গেল দুর্দান্ত এই ভর্তাটা। কুচিয়ে রাখা পেঁয়াজটা হাত দিয়ে জাস্ট মচকে এর সাথে মাখিয়ে নিব, আর কিছুই না, কারণ এতে ঝাল লবণ সব কিছু পরিমাণ মতো হয়েছে। আর সরিষার তেলের ঝাঁজটাও খুব ভালো মতন আছে, যার কারণে এক্সট্রা করে আর দেওয়ার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর এভাবে খেয়ে না থাকলে ট্রাই করতেও ভুলবেন না। ট্রাই করলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন পারফেক্ট ভর্তাটি আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।